ও ও ও ও লাভলি ও গোল, লাভলি লাভলি।
এবং
ও ও ও সে বাপ্পা জিতে গেল Maliamtala.
এবং সেই সঙ্গে সঙ্গে খেলায় জয় দূরে এসে বসুন।
গ্র্যান্ড ফাইনাল ম্যাচের tiebreaker shoot out, score line
আমাদের
প্লেয়ারদের উদ্দেশ্যে বলছি,
zero zero, গোল শূন্য অবস্থায় রয়েছে।
আমাদের এই খেলার মাঠ থেকে একটা মোটরসাইকেল হারিয়ে গেছে।
এদিকে মালিয়ামতলা ভার্সেস
আপনারা যদি কারোর বাড়ির আশেপাশে থেকে থাকে তবে অফিসে একটু জানাবেন।
ইমন কনস্ট্রাকশন।
এই ঘটনা কিন্তু জীবনে কোনোদিন ঘটেনি। যদি কারোর বাড়ির আশেপাশে থেকে থাকে অবশ্যই এই কমিটিকে জানাবেন।
এ GK, তোমার নাম কি ও? শুভ। আচ্ছা, GK শুভকে দেখতে পাচ্ছি এখানে, এখানে প্রচুর টেনশনে রয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে আছেন বসে থাকুন, সুন্দরভাবে খেলাটা দেখতে পাবেন।
ইমন কনস্ট্রাকশন,
এটা হচ্ছে এফজেড গাড়ি।
এখানে মালিয়ামতলা।
যদি কারোর বাড়ির আশেপাশে পরে যেটা প্রয়োজন প্রশাসনিক সেটা স্টেপ নেওয়া হবে।
তোমার নাম কি গো? বাপ্পা। বাপ্পা, বাপ্পাকে দেখছি GK, দেখা যাক গোল আসে কিনা। এ লুলু, লুলু ব্রো, best of luck.
কোনো কর্মকর্তা এবং কোনো দর্শক মাঠের ভিতরে আসবে না।
বারবার বলা সত্ত্বেও আপনারা শুনছেন না। আমাদের চারিপাশে অনেক মহিলা দর্শক রয়েছেন, তাদের দেখার সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের সকলের। আমি অনুরোধ করছি আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আমাদের দেখার সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের সকলের।
দুই দলই টেনশনে রয়েছে। ষাট হাজার টাকার টাইব্রেকার শুট আউটে এখন আমরা দেখছি যে দল জয়লাভ করবে সেই দল পাবে ষাট হাজার টাকা। লুলু শট নিচ্ছে, ইমন কনস্ট্রাকশন, দেখা যাক গোল আসে কিনা।
এবং গোল।
ও দারুণ গোল দেখলাম আমরা, এখানে উত্তম আসছে।
শট করছে মালিয়ানতলা, সেভ করছে ইমন কনস্ট্রাকশন।
শুভ GK, GK শুভ, দেখা যাক সেভ করতে পারে কিনা। উত্তমের শট,
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি আপনারা বসে পড়ুন। এবং গোল! খেলার ফলাফল,
ভাই মহিলারা ঢুকেছে, ওরা তো বসে পড়ছে না, তোরা যাচ্ছিস কেন? মহিলা মহিলাদের বলছি আপনারা একটু বসে পড়ুন, সবাই ওখানে বসে পড়ুন, সবাই দেখতে পাবেন।
বসে পড়তে বলছি।
মহিলাদের আমি রিকোয়েস্ট করছি আপনারা বসে পড়ুন, তাহলে পেছন থেকে যারা দাঁড়িয়ে রয়েছে দেখতে পাবে।
দেখা যাক বাপ্পা সেভ করতে পারে কিনা।
শট করছে ইমন, সেভ করছে মালিয়ানতলা।
ও সেভ, বাপ্পা সেভ দিল।
এবং
ও লাভলি, এই মুহূর্তে একটা সেভ দিল প্রেমাংশু। এই মুহূর্তে মালিয়ামতলা এগিয়ে আছে। প্রেমাংশু, দেখা যাক, ও গোল, লাভলি লাভলি। দেখা যাক এবারও সেভ দিতে পারে কিনা বাপ্পা। ইমন কনস্ট্রাকশন পিছিয়ে আছে যদিও।
ও সে বাপ্পা জিতে গেল মালিয়ামতলা।
এবং সেভ সেই সঙ্গে সঙ্গে মালিয়ামতলা এই বিরাট খেলায় জয়লাভ করলো। একটু গান বাজবে,
এই মুহূর্তে জিতে গেল মালিয়ামতলা। পর পর সেভ দুটো দিল, জিতে গেল। ষাট হাজার টাকার ধামাকা।
হ্যালো, একটু ডিজে চলবে, ডিজে।
আমাদের GK থেকে শুরু করে সবাইকে বলছি, নিবাস বলগুলো এক জায়গায় রেখে তোমরা নেট এবং যত ফেস্টুন ফ্ল্যাগ আছে তাড়াতাড়ি একটু আমাদের প্রাইজগুলো দিতে দিতে খুলে ফেলো তোমরা। পাঁচখানা বল, পাঁচখানা বল এবং ফ্ল্যাগ ফেস্টুন যেগুলো আছে সবাইকে উদ্দেশ্য করে বলছি।